প্রযুক্তি বা টেকনোলজি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে এবং আগামী পঞ্চাশ বছরে এই পরিবর্তনের গতি আরও দ্রুত হারে ঘটবে। উনিশশো সত্তর সালের মানুষ যদি দু হাজার পঁচিশ সালের বিশ্বকে দেখতেন, তাহলে তারা হয়তো বিস্ময়ে হতবাক হয়ে যেতেন। তেমনই দু হাজার পঁচাত্তর সালের পৃথিবী আমাদের কাছে আজকের কল্পবিজ্ঞানের গল্পের মতো মনে হতে পারে। আমরা এমন এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, quantum computing, space exploration, বায়োটেকনোলজির মতো প্রযুক্তি মানব সভ্যতার প্রতিটি ক্ষেত্রে আমূল পরিবর্তন নিয়ে আসবে। প্রথমত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি আমাদের দৈনন্দিন জীবন এবং কাজের ধরন পুরোপুরি বদলে দেবে। আজকের এআই যদিও উন্নত, তবে এটি এখনও মানুষের মতো চিন্তাভাবনা করতে পারে না। কিন্তু আগামী পঞ্চাশ বছর এআই এমন পর্যায়ে পৌঁছে যাবে যেখানে এটি মানুষের মতো চিন্তাভাবনা করতে পারবে, সৃজনশীল কাজ করতে পারবে, এমনকি আবেগ অনুভব করতেও সক্ষম হতে পারে। এআই দ্বারা চালিত রোবটেরা ডাক্তার, আইনজীবী, শিক্ষক এবং প্রশাসকের ভূমিকায় কাজ করবে। গুগল বা অ্যামাজনের মতো কোম্পানি ভবিষ্যতে এমন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট তৈরি করবে যা শুধু কণ্ঠস্বর চিনতে পারবে না, বরং মানুষের মনের ভাবও বুঝতে পারবে। পরিবহন খাতেও বিপ্লব আসবে। স্বয়ংক্রিয় যানবাহন আগামী দশকের মধ্যেই প্রধান ধারার পরিবহন ব্যবস্থা হয়ে উঠবে। দু হাজার পঁচাত্তর সালের মধ্যে বিশ্বজুড়ে ট্রাফিক সিগন্যাল বিলুপ্ত হয়ে যাবে, কারণ সমস্ত গাড়ি এআই দ্বারা অটোমেটিকভাবে পরিচালিত হবে। এমনকি উড়ন্ত গাড়িও বাস্তবে রূপ নেবে, যা শহরের যানজট কমাবে। আমাদের ব্যক্তিগত যানবাহনগুলো হাইপারসনিক গতিতে চলবে এবং দূরপাল্লার ভ্রমণ কয়েক মিনিটে সম্পন্ন করা যাবে। কোয়ান্টাম কম্পিউটিং প্রযুক্তির অগ্রগতির ফলে তথ্য প্রযুক্তির জগতে এক বিপ্লব ঘটবে। বর্তমান আমাদের কম্পিউটারগুলো বাইনারি ভাষায় কাজ করে, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার একসঙ্গে অসংখ্য জটিল গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। এটি কৃত্রিম বুদ্ধিমত্তাকে আরও শক্তিশালী করে তুলবে, বড় বড় ডেটা বিশ্লেষণ করে জটিল রোগের ওষুধ আবিষ্কার করা সহজ করে তুলবে এবং নতুন ধরনের শক্তিশালী এনক্রিপশন ব্যবস্থা তৈরি করবে, যা আজকের ইন্টারনেট নিরাপত্তাকে এক নতুন স্তরে নিয়ে যাবে। বিজ্ঞানীরা অনুমান করেছেন যে আগামী পঞ্চাশ বছরে মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপন সম্ভব হবে। আজকের মতো শুধুমাত্র নভোচারীরা নয়, বরং সাধারণ মানুষও মহাকাশে বসবাসের সুযোগ পাবে। ইলন মাস্কের মতো উদ্যোক্তারা ইতিমধ্যে মঙ্গল গ্রহে বসতি স্থাপনের পরিকল্পনা করেছেন এবং দু হাজার পঁচাত্তর সালের মধ্যে এটি বাস্তবে রূপ নেবে বলে ধারণা করা হচ্ছে। চাঁদেও বড় বড় গবেষণা কেন্দ্র তৈরি হবে, যা মহাকাশ গবেষণার জন্য নতুন দিগন্ত খুলে দেবে। মহাকাশে স্পেস মাইনিং বা খনিজ আহরণ অত্যন্ত লাভজনক শিল্পে পরিণত হবে, কারণ পৃথিবীতে সীমিত খনিজ সম্পদের সংকট দেখা দেবে এবং মহাকাশে এসব খনিজ খুঁজে পাওয়া গেলে এটি বিশ্ব অর্থনীতিতে আমূল পরিবর্তন আনবে। মানবদেহের উন্নয়নে বায়োটেকনোলজি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও কৃত্রিম অঙ্গপ্রত্যঙ্গ প্রযুক্তি মানুষের আয়ু বৃদ্ধি করবে। বিজ্ঞানীরা এমন প্রযুক্তির দিকে এগোচ্ছেন যেখানে ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগ পুরোপুরি নিরাময়যোগ্য হয়ে উঠবে। জন্মের আগে শিশুর জিন পরিবর্তন করে তার শারীরিক ও মানসিক সক্ষমতা বৃদ্ধি করা যাবে, ফলে ভবিষ্যতের প্রজন্ম শারীরিক ও বুদ্ধির বিকাশে আরও উন্নত হবে।
চিকিৎসার ক্ষেত্রে ন্যানো টেকনোলজি এক নতুন বিপ্লব আনবে। ন্যানোবট নামে ক্ষুদ্র রোবট মানুষের রক্ত প্রবাহের মধ্যে ঢুকে রোগ নির্ণয় ও চিকিৎসা করবে। ক্যান্সার কোষ ধ্বংস করা, হার্টের ব্লক সারিয়ে ফেলা এবং শরীরের কোষ পুনর্জীবিত করার কাজ এই ন্যানোবটরা করতে পারবে। এর ফলে চিকিৎসা হবে স্বল্প মূল্যের এবং দ্রুত কার্যকারী। জ্বালানি সংকট মোকাবেলায় আগামী পঞ্চাশ বছরে রিনিউয়েবল শক্তির ব্যবহার বহুগুণ বৃদ্ধি পাবে। বর্তমানে সৌরশক্তি ও বায়ুশক্তি ব্যবহার ক্রমশ বাড়ছে, কিন্তু ভবিষ্যতে নিউক্লিয়ার ফিউশন প্রযুক্তি বাস্তবায়িত হলে অসীম শক্তি উৎপাদন সম্ভব হবে। এটি সূর্যের শক্তি উৎপাদন পদ্ধতির অনুকরণে কাজ করবে এবং এই শক্তি সম্পূর্ণ নিরাপদ ও দূষণমুক্ত হবে। পাশাপাশি বিদ্যুৎ পরিবহন পদ্ধতিতে বিপ্লব আসবে এবং ভবিষ্যতে তার ছাড়াই বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে। খাদ্য উৎপাদনেও প্রযুক্তির বিশাল পরিবর্তন আসবে। ভবিষ্যতে কৃষি সম্পূর্ণ অটোমেটিক হয়ে যাবে, যেখানে রোবটরা জমি চাষ করবে, ফসল কাটবে এবং খাদ্য উৎপাদন প্রক্রিয়ার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে। ল্যাব গ্রোথ মাংস বা কৃত্রিম উপায়ে উৎপাদিত মাংস সাধারণ হয়ে উঠবে, ফলে প্রাণী হত্যা ছাড়াই প্রোটিনের যোগান সম্ভব হবে। এছাড়াও শহরের মধ্যে উলম্ব কৃষি বা ভার্টিক্যাল ফার্মিং ব্যাপক হারে প্রচলিত হবে, যেখানে বিশাল আকাশচুম্বী ভবনগুলোর প্রতিটি তলায় ফসল উৎপাদন করা হবে। শিক্ষা এবং বিনোদনের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসবে। ভবিষ্যতে মেটাভার্স ও ভার্চুয়াল রিয়েলিটি আমাদের বাস্তব জীবনের সঙ্গে মিশে যাবে। মানুষ এখনকার মতো মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে কাজ করবে না, বরং একটি সম্পূর্ণ ভার্চুয়াল জগতে প্রবেশ করবে, যেখানে তারা অফিস, স্কুল বা বিনোদনের জন্য ডিজিটাল বিশ্বে বিচরণ করতে পারবে। শিক্ষার্থীরা সরাসরি শিক্ষকের উপস্থিতি ছাড়াই ভিআর চালিত ক্লাসরুমে পড়াশোনা করবে, যেখানে তারা ভার্চুয়াল বাস্তবতার বিজ্ঞান গবেষণা থেকে শুরু করে ঐতিহাসিক যুদ্ধের অভিজ্ঞতা পর্যন্ত গ্রহণ করতে পারবে। তবে এই বিপুল পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু চ্যালেঞ্জও আসবে। এআই ও রোবোটিক্সের কারণে অনেক প্রচলিত চাকরি বিলুপ্ত হয়ে যেতে পারে, ফলে মানব শ্রমের নতুন সংজ্ঞা তৈরি হবে এবং সরকারগুলিকে নতুন ধরনের নীতিমালা প্রণয়ন করতে হবে, যাতে মানুষ প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। অবশেষে আগামী পঞ্চাশ বছর আমাদের সামনে এক নতুন সভ্যতার দ্বার উন্মোচন করতে চলেছে। মানুষ এবং যন্ত্রের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে এবং প্রযুক্তি আমাদের জীবনকে এমনভাবে বদলে দেবে যা আমরা এখনও কল্পনাও করতে পারছি না। যদি আমরা এই প্রযুক্তিগুলিকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, তবে ভবিষ্যৎ হবে আরও উন্নত, স্বচ্ছন্দ এবং টেকসই।